প্রিয় দর্শক, এই মুহূর্তে অমিত মুহূর্তের কাছ থেকে আমরা শুনব ন্যাশনাল অ্যাওয়ার্ডের বিষয় নিয়ে কি বলতে চান অমিত মুহিত।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে যেই জিনিসটা নিয়ে আমি আপনার সাথে কথা বলতে চাই, ন্যাশনাল অ্যাওয়ার্ড। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডকে অ্যাপ্রিসিয়েট করি এবং অল টাইপস অফ অ্যাওয়ার্ডকে আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু ইন বাংলাদেশের, আমি বাংলাদেশের কথা বলতেছি, বাংলাদেশের ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া মানে হচ্ছে দুস্থ শিল্পীর খাতায় নাম লেখা। এটা বাস্তব কথা, কারণ অতীতে অনেক শিল্পী, অনেক গুণী শিল্পী ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, অনেক গুণী সঙ্গীত পরিচালক ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু অথচ তারা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে তাদেরকে কেউ কিন্তু সাহায্য করতে আসে না। এবং not only that, একটা ট্রেডিশন আছে বাংলাদেশে, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া মানে তাড়াতাড়ি ঝরে যাওয়া।
অমিত ভাই, আপনি তো সিনেমার কেউ না বা শিল্পীও না বা নায়কও না বা নায়িকাও বা কোনো মানে কোনো সাইডে না, তাহলে আপনি কেন এই ন্যাশনাল অ্যাওয়ার্ডের বিষয়টা কথা বলছেন?
হুম। আচ্ছা আচ্ছা, ন্যাশনাল অ্যাওয়ার্ডের মানে কথা বলছি কারণ কিছুদিন আগে একটা ঝড় উঠেছিল যে আমার ওস্তাদ, আমার মার্শাল আর্টের ওস্তাদ নায়ক রুবেল, উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পায় নাই। অনেকে কিন্তু অনেক ধরনের অপিনিয়ন দিয়েছিল, অভিমত দিয়েছিল, কেউ ভালো দিক থেকে, কেউ খারাপ দিক থেকে। হ্যাঁ, কিন্তু আমি আপনাকে একটা কথাই বলতে চাচ্ছি যে আমাদের মাসুম পারভেজ রুবেল ওস্তাদ কিন্তু একটা মানে উনি যখন একটা গুটি চালেন, এটা লুডো হতে পারে বা দাবার গুটি হতে পারে, উনি পারফেক্ট ওখানে টিপ দেয়। ফর এক্সাম্পল, উনি একজন সাকসেস কারাতেকা, উনি পরপর দুইবার ন্যাশনাল জাতীয় কারাতে প্রতিযোগিতায় gold medalist. Not only that, তারপরে উনি, আমি যেটা মনে করি ওনার সামনে দাঁড়ানোর মতো, আমি একটা প্রতিবেদনে শুনেছিলাম যে লতিফ ওস্তাদ, হ্যাঁ, চিতা, যাকে খলনায়ক চিতা বলা হয়, উনি বলেছিল যে এই একটা সময় গ্র্যান্ড মাস্টার ইলিয়াস কোবরাও কিন্তু, হ্যাঁ, ওনার সাথে ফাইটে, আমার ওস্তাদের সাথে ফাইটে কখনো হেরে গেছিল। তো আমি এটাই বলছি যে আমার ওস্তাদ হচ্ছে যেখানে তীর মারে বা যেখানে লুডুর গুটি মারে, হ্যাঁ, ওইসব জায়গা হচ্ছে জেনুইন জায়গা। তো এখন দেখেন একটা কথা আমি আপনাকে বলি, এখন যে সকল নায়করা মানে অভিনেতারা, প্রবীণ অভিনেতারা যারা এখন রিটায়ার্ড করেছে, হ্যাঁ, যারা এখন আর ছবি করছে না, তাদের অধিকাংশ অবস্থা দেখেন তারা কিন্তু একেবারে এখন তাদের কোনো কাজ নাই। কিন্তু আমাদের রুবেল সাহেবের দেখেন, আমাদের রুবেল সাহেবের কিন্তু দেখেন কিছুদিন আগে কিশোর কিশোরী কারাতে প্রশিক্ষণ, হ্যাঁ, উনি অ্যাটেন্ড করেছিল, হ্যাঁ। এরপরে সত্যি কথা বলতে উনি কিন্তু বসে নাই, উনি কিন্তু থেমে নাই, হ্যাঁ, উনি কারাতেটাকে নিয়েই কিন্তু ওনার কিন্তু টাইম নাই। বিভিন্ন সংগঠন এসে ওনাকে রিকোয়েস্ট করতেছে, সাপোজ চিটাগং, বরিশাল ওনাকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তো উনি কিন্তু বসে নাই। তো এখন কথাটা হচ্ছে যে ন্যাশনাল অ্যাওয়ার্ড, আমি যেটা মনে করি ন্যাশনাল অ্যাওয়ার্ড মানে হচ্ছে অ্যাওয়ার্ডের পেছনে ঘোরা, কিন্তু অ্যাওয়ার্ডের পেছনে ঘুরলে কি হবে, আমি আপনাকে একটা জিনিসই বলি, যেমন অনেক, আমি নাম উচ্চারণ করবো না, আপনি হয়তো জানেন, অতীতে বা কিছুদিন আগে অনেক প্রবীণ প্রবীণ অভিনেতা অভিনেত্রীরা এরা কিন্তু বিছানায় পড়ে পড়ে, হ্যাঁ, চিকিৎসার জন্য হাত পেতেছে, তারা কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড, হ্যাঁ, কিন্তু লাভটা কি হয়েছে? অ্যাওয়ার্ড কি কখনো দেখেন আমাদেরকে কি অ্যাওয়ার্ড একটা দেয় শোকেজে সাজায় রাখার জন্য, কিন্তু অ্যাওয়ার্ড কিন্তু কখনো মানে নিজেকে ভালো করে চলাফেরার জন্য একটা অভিনেতা মিডিয়ার ভেতরে কাউকে হেল্প করেন না। তো এদিকে আমি মনে করবো আমার ওস্তাদ বাংলাদেশের প্রেক্ষাপটে বুদ্ধিমান বলে কখনো ন্যাশনাল অ্যাওয়ার্ডের চিন্তা করে নাই, উনি কাজের পিছনে ঘুরেছে এবং ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দিয়েছে। হ্যাঁ, তো এদিক থেকে আমি বলবো আমার ওস্তাদই জেনুইন এবং আমার ওস্তাদের কোনো অভাব নাই, আমার ওস্তাদ না খেয়ে মরতেছে না, ঠিক আছে। আমি যেটা বলবো, আমার ওস্তাদ একজন বুদ্ধিমান মানুষ, বাংলাদেশের একজন বুদ্ধিমান অভিনেতা, এবং আমার ওস্তাদ থাকবে এবং মৃত্যুর পরও ওস্তাদকে আমরা স্মরণ করব। মিনস হচ্ছে রুবেল, আমার বিশ্বাস যে নায়ক রুবেল হচ্ছে বাংলাদেশের ব্রুসলি, হ্যাঁ, উনি থাকবে, উনি পৃথিবী থেকে চলে গেলে উনি থাকবে, যুগ যুগ ধরে ওনাকে স্মরণ করতে হবে। কারণ উনি যদি মার্শাল আর্টে না আসতো, বাংলাদেশের মার্শাল আর্ট চর্চা না শুরু করতো, তাহলে আমি আপনি কখনো মার্শাল আর্টের ক্লাব দিয়ে হাজার হাজার ছেলেকে প্রশিক্ষণ দিতে পারতাম না। সো হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা কথা আছে যে আপনি আমি মার্শাল নিয়ে একটা কথা বললেন যে রুবেল সাহেব ওস্তাদ জাহাঙ্গীর আলম সাহেবের যে মার্শালের যে স্টাইলটি, ফাইটার কারাতে স্টাইল, এই ফাইটার কারাতে স্টাইলের সাথে বা বাইরে যে সমস্ত স্টাইলের সাথে এটির সাথে তুলনায় যদি করি তাহলে আপনি কি বলবেন?
ফাইটার কারাতে আমি প্রথম 2000 কত সালে জানি, হ্যাঁ 1999 সালে আমি আমার প্র্যাকটিস শুরু করি ফাইটার কারাতে দিয়ে। আমার ওস্তাদ ছিলেন মাসুম পারভেজ রুবেল, এবং আমি খুব গর্বিত বোধ করি যে আমার ইচ অ্যান্ড এভরি আর্ট সব কিন্তু ওস্তাদের কাছ থেকেই কিন্তু আমার শেখা। তাইকোকু বলেন, হ্যাঁ, যতগুলো আর্ট আছে, বিজিএস বলেন, সব তার হাত থেকেই শেখা। এবং আমার সৌভাগ্য হয়েছিল যে উনি আমাকে সময় দিতে পারছিলেন হাজার শুটিংয়ের ভেতরে। তো আর ফাইটার কারাতের মধ্যে যে জিনিস দেখেন, ফাইটার কারাতের মধ্যে তাইকোয়ান্দো পাবেন আপনি, কুংফুও পাবেন, হ্যাঁ, এবং অল টাইপস অফ স্টাইল আপনি ফাইটার কারাতের মধ্যে পাবেন। কিন্তু অন্যান্য স্টাইলের মধ্যে সব specific like karate, specific kung fu, তো সেই ক্ষেত্রে আমি মনে করবো যে ফাইটার কারাতে স্ট্রিট ফাইটের জন্য বেস্ট, এবং not only street fight, অতীতে যারা ফাইটার কারাতে শিখেছিল তারা স্ট্রিট ফাইট কেন, তারা স্পোর্টস ফাইট দিয়েও কিন্তু তারা অনেকগুলো গোল্ড এনেছে, গোল্ড মেডেল এনেছিল। ফর অনেকগুলো এক্সাম্পল আছে, ইয়াং ড্রাগনের অনেক সিনিয়র যেমন লতিফ ভাই, তারা কিন্তু ফাইটার কারাতে দিয়েই কিন্তু জয় করেছিল। তো fighter karate is the best আমি মনে করবো, এবং এখন আমি ফাইটার কারাতে প্র্যাকটিস করি, আমি কখনো ভুলতে পারবো না। এবং আমি অন্যান্য স্টাইল, আমি নিজে সাক্ষী, অন্যান্য স্টাইলে আমি প্র্যাকটিস করেছি, কিন্তু ফাইটার কারাতের মধ্যে আমি যা পেয়েছি অন্যান্য স্টাইলে আমি তা পাইনি। And fighter karate is the best style according to my opinion, আমি এটাই বলতে চাই।
ওকে, আপনাকে অসংখ্য।
S Karate TV.